হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমাদের এখানে পড়েছিল প্রচুর গরম, আজকে ছিল আমাদের এখানে 36 ডিগ্রি। তো যাই হোক, ভিডিওটা আমি স্টার্ট করে দিচ্ছি। তোমরা সবাই জানো, কিছুদিন আগে নিতা ও মুকেশ আম্বানির ছেলে Anant Ambani R Radhika Merchant-এর বিয়ে ছিল। আর সেই উপলক্ষে ওরা প্রতিটা রিলায়েন্স স্টাফদেরকে একটা করে গিফট দিয়েছিল। তার মধ্যে আমার কাজিন দাদা ছিল, ও পেয়েছিল ওই গিফটটা। তো ও ওই গিফটটা পেয়ে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছিলো কালকে রাতে। তা আমি তো দেখে খুব খুশি হয়েছিলাম। আর বক্সটা কত সুন্দর ছিল, কত বড় ছিল দেখো। এখানে লেখাও ছিল, আর লেখাটা কী ছিল আমি সেটা তোমাদেরকে পড়ে শোনাবো, কিন্তু তার আগে দেখো, মানে আমার তো খুব ভালো লেগেছে। আর ওরা বিয়ের কার্ডটা কীভাবে বানিয়েছিল সেটাও তোমরা সবাই দেখেছো, আমিও দেখেছি। কাশ যদি আমিও পেতাম, পাবো তো না জানি। তো যাই হোক, বিয়ের কার্ড না পেলেও বিয়ের মিষ্টি তো পেয়েই গেছি। এটার ভিতরে কী কী ছিল তোমরা দেখতেই পাবে, এটার ভিতরে কী কী ছিল। তো আমি তোমাদেরকে সবার আগে বলি, এই বক্সটা খালি, তার কারণ তোমরা ভাবছো না কেন খালি, তার কারণ কালকে রাতে যখন দাদা এনেছিল আমি ওভার এক্সাইটমেন্টে বক্সটা খুলে দিয়েছিলাম আর আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। তাই আজকে সকালে ভাবলাম যে আমার তো ভিডিও করা হয়নি, এত সুন্দর একটা জিনিস পেয়েছি, তো আজকে ভিডিওটা করলাম। এটার ভিতরে ছিল চারটা ভুজিয়া, আর ছিল কিছু মিষ্টি, আর ছিল তার সঙ্গে একটা রূপার কয়েন। এই যে মিষ্টিগুলো ছিল, চারটা ধরনের মিষ্টি ছিল, যার মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই টেস্ট ছিল, খুবই টেস্ট। মানে thank you Radhika and Anant, ওদের বিয়ের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আর এখানে লেখা ছিল, "With the divine grace of our Devis and Devtas, we celebrate the wedding of Anant and Radhika." বিয়ের ডেট ছিল, তার সঙ্গে ছিল "With best wishes, Nita and Mukesh Ambani." বক্সটা কিন্তু খুবই ভালো লেগেছিলো। তাই যাই হোক, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। Tata, bye bye সবাইকে।